বিতর্ক চাপানোত্তর এক রাশ প্রশ্ন নিয়ে হয়ে গিয়েছে এসএসসির নতুন শিক্ষক নিয়োগের পরীক্ষা। আবেদনকারীর সংখ্যা মোট 5,65,000। 7ই সেপ্টেম্বর হয়ে গিয়েছে নবম দশম পরীক্ষা, একাদশ দ্বাদশের পরীক্ষা হয়ে গেছে 14ই সেপ্টেম্বর। এরই মধ্যে 7 তারিখ নবম দশমের পরীক্ষায় আবেদনকারীর সংখ্যা ছিল প্রায় 3,19,900 জন। 14 তারিখ একাদশ দ্বাদশের আবেদনকারীর সংখ্যা ছিল 2,46,000। কিন্তু কবে বের হবে রেজাল্ট তা নিয়ে চাপানোত্তর চলছেই। কবে বের হবে রেজাল্ট, কি বলছে এসএসসি? যদিও পরীক্ষার পরই সাংবাদিক বৈঠকে বসেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সেখানেই জানানো হয়েছিল পুজোর পরেই বেরিয়ে যাবে ফল, তবে দিনক্ষণ জানানো হয়নি। সূত্রের খবর, কালী পুজোর পর অর্থাৎ অক্টোবরের শেষ সপ্তাহে বের হতে পারে রেজাল্ট। অক্টোবরের শেষ সপ্তাহে রেজাল্ট প্রকাশের ডেডলাইন ধরে কাজ করছে এসএসসি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।